গাইস, সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তো আজকে হলো পঁচিশে ডিসেম্বর, তো আজকে তো মেরি ক্রিসমাস। তো আর সেই জন্য আমার পাপাকেও দেখো ওর বাবা একটা মানে সান্টা দাদু কিনে দিয়েছে, তো দেখতে কিন্তু অনেকটা কিউট লাগছে। তো আজকে আমরা সবাই মিলে যাচ্ছি বাপের বাড়িতে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে আমরা অটোয় উঠে গেছি। তো আমার পাপা দেখো মাঝখানে বসে আছে কত সুন্দর একা একা। তো এই যে আমরা একটা একটা অটো থেকে নেমে আর একটা অটো উঠে গেছি। আমার পাপা দেখো এদিকে ঘুমিয়েও পড়েছে। এরকম আমার এখানে আমার বরমশাই দুটো থামস আপ নিয়ে এসেছে। তো এই দেখো আমরা অটো থেকে নেমেও গেছি। তো সবাই দেখো আমাদের নিতে এসেছে। এই যে আমার দাদা এসেছে, দাদা নিতে এসেছে। আর ওইদিকে দেখো আমার দাদার মেয়েরা সবাই আছে। তো এবার আমি হলো স্কুটে উঠে স্কুটিতে উঠে যাচ্ছি সবাই মিলে। এবার যাবো আমার বাপের বাড়িতে। তো এই যে এখন আমরা যাচ্ছি গাড়িতে করে। এই যে সবাই দেখো আমরা সবাই গাড়িতে উঠে গেছি, সবাই মিলে এই যে যাচ্ছি। আর দেখো পিছনে দেখো আমার ননদ আছে, ওরা সাইকেলে আসছে। তো স্কুটিতে আসে চারজনের তো হবে না, সেই জন্য ওরা আমার দাদার মেয়েরাও এসেছিল, ওরা সাইকেল নিয়ে এসেছিল। তো এই যে আমরা বাড়িতে চলে এসেছি। তো পঁচিশে ডিসেম্বরে তো কেক না আনতে হয়, সেই জন্য কেকও এনেছিলাম বাড়ির জন্য। তো এই যে এখন বাড়িতে চলে এসেছি। আর এই দেখো সবাই বাইরে আছে দাঁড়িয়ে, ওই যে আমার বাবা দাঁড়িয়ে আছে, এখানে সবাই আছে, আমার বড় জেঠু আমার পাপা নিয়ে আছে। আর এই দেখো আমার এদিকে হলো আমার মা আমার পাপাকে নিয়ে যাচ্ছে। তো আজকে হলো আমার বৌদিরও বার্থডে, মানে আমার ছোট বৌদিরও জন্মদিন, সেই জন্য এখানে আমার বৌদির মেয়ে এখানে ডেকোরেশন করছে, ওর মাকে সারপ্রাইজ দেবে তাই। তো এই যে এখানে সব, এখানে দেখো আমি একটু বেলুন ফুলানোর চেষ্টা করছি। তো আমি বেলুন ফুলাতেই সত্যি বলতে এটা দিয়ে সত্যি বলতে একদমই বেলুন ফুলানো যায় না বললেই চলে, খুবই কষ্ট হয় এটা দিয়ে বেলুন ফুলাতে। তো আমি একটা বেলুন তাও অনেক কষ্ট করে বেলুনটা ফুলিয়েছি। এ দেখো এই যে ওটা হলো আমার বৌদির মেয়ে, ও হলো ডেকোরেশন করছে এখানে। আর এটা হলো আমার বৌদির জন্য বার্থডে কেক আনা। তো কেকটা সত্যি বলতে না দারুণ দারুণ লাগছে দেখতে, দেখো কত সুন্দর দেখতে। তো আমার সত্যি বলতে কেকটা দারুণ লেগেছে। আর কেকটা জানো খেতেও জাস্ট দারুণ ছিল। তো দেখতে দেখো অসাধারণ লাগছে একদম কেকটা। তো এই যে হলো কেক। আর এখানে দেখো পায়েস, এটা হলো আমার বৌদির মা, এটা হলো মাইমা। তো এখানে মাইমা হলো পায়েস করছিল। তো এই যে আমার বৌদির মেয়ে এই যে কেক নিয়ে যাচ্ছে। এ দেখো এখানে পিকনিকের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, সবাই দেখো খেতেও বসে পড়েছে অনেকে। তো প্রথমে ভেবেছিলাম ঘরে বার্থডে সেলিব্রেশন করবো, সবাই তো বাইরে আছে, তাই আবার ভাবলাম বাইরেই মানে বার্থডে সেলিব্রেশনটা করি, তাহলে সবাই দেখতেও পাবে। সেই জন্য আবার বাইরেও সব আবার ডেকোরেশন করেছিলাম। তো এই জায়গায় এই জায়গায় আমার বৌদি এবার কেক কাটবে। তো এখানে এবার সবকিছু আবার সাজানো হচ্ছে। তো দেখো এখন দেখো কেকটা বাইরে আনার পরে কিন্তু আরো সুন্দর লাগছে। এই যে আমার বৌদি আমার পাপাকে কোলে নিয়ে আসে, আজকে আমার এই বৌদিরই জন্মদিন। তো এই যে আমার পাপার কোলে করে কোলে করে নিয়ে আসে। তো এই দেখো সবাই এদিকে দাঁড়িয়েও আছে। এবার হলো এবার হলো কেক কাটবে বৌদি।
বাই। না, কেক কাটো, কেক কাটো, কেক কাটো। Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday dear বৌদি, হ্যাপি বার্থডে টু you.
খাও খাও কেক খাও।
বিবি ধরো, বেশি শীঘ্র ধরো, এটা নিয়ে এসে এটা নিয়ে।
সবাইকে খাই দাও এবার। তোমার মার দাও।
এই লিমন লেপছে না কেন ঋষভ? জ্বলছে তো বৌদি।
ওইটা তেজ নেই তো, বেশি তেজ না, বেশি তেজ নেই।
হ্যাঁ শুনো একটু দাও, ও তাকাচ্ছে দেখো।
এ আমার শোনো, ও বা পায়েস নিচ্ছে।
আর কি একটু দাও, আর কি দাও। দাঁড়ান ধরছি। এইটাই বেলুন দাও।
হ্যাঁ, আমার বৌদির মেয়ে আবার স্প্রে এনেছিল, সবাই মাথার সবাই মাথায় মাথায় আবার স্প্রেও দিয়ে দিচ্ছিল। তো ওর মার মাথায় একটু বেশি করে দিচ্ছে। দেখো আমার পাপা তো কোলে ছিল আমার বৌদির, কেন আমার পাপা না সত্যি বলতে একটু ভয় পেয়েছিল, ওরকম গ্যাজা গ্যাজা বেরোচ্ছিল, কেন আমার পাপা একটু কান্নাও করেছিল। আমার পাপা না একটু কান্না করেছে, দেখো চোখ টোখ লাল হয়ে গেছে পুরো কান্না করে। আর দেখো এইদিকে সবাই খাওয়া দাওয়া খাওয়া দাওয়া করছে। আর এই যে এবার মানে সবাইকে তো একটু করে কেক দিতে হবে, সেই জন্য এখানে কেকটা মানে আমার বৌদি সব পিস পিস করে কেটে নিচ্ছে সবার জন্য। তো এখানে দেখো প্লেটে কেক, মিষ্টি, পায়েস সবকিছুই দিয়েছে। এবার সবার পাশে পাশে কেক, মিষ্টি, পায়েস সবার পাশে পাশে দিয়ে দেবে। আর এটা হলো আমার মেজদি, মেজদির মেয়ে, আর পাশে আছে আমার সুনু মানে আমার ছদ্দির মেয়ে, আর তার পাশে আছে আমার মেজো জামাইবু। তো এই যে সবাই প্রথমে মানে আমার জামাইবুরাই প্রথমে হলো খেতে বসেছিল, ওই সাইডেও অনেকে আছে। তো আমরা সবাই মিলে পিকনিক করেছিলাম। এখানে বৌদি সবাই সবাইকে দিয়ে দিচ্ছে। তো এখানে আমার জামাইবু আবার বলছিল মিষ্টি খাবে না, সেজন্য মিষ্টিটা তুলে নিয়েছে। তো এইদিকেও দেখো সবাই সবাই খেতে বসেছে। তো আমাদের ফ্যামিলি না সত্যি বলতে খুবই মানে সবাই একসাথে মানে অনুষ্ঠান করতে খুবই ভালোবাসে। এই কেকটা হলো আমার মেজো জামাইবু এনেছিল সবার জন্য। তো এই যে এই কেকটা হলো এবার কাটা হচ্ছে। সত্যি বলতে না ক্রিম কেকের থেকে কিন্তু এই কেকগুলো বেশি টেস্ট লাগে। তোমরা সবাই মানে সকল অনেকেই কিন্তু ক্রিম কেকটা মানে শুধু দেখার জন্য বেশি এ লাগে, কিন্তু ক্রিম কেকের থেকে কিন্তু এই কেকগুলো বেশি হলো মানে খেতে খুবই ভালো লাগে। তো এখানে এই যে কেকগুলো এবার সবাই সবাইকে দেওয়ার জন্য এখানে পিস পিস করে মানে পিস পিস করে বৌদি এখানে কেটে নিচ্ছে, এই যে সবাইকে দেবে তাই। তো এই যে কেকগুলো কিন্তু সাইজগুলো ভালোই মানে বড় বড় আছে। তো এখানে দেখো আমার পাপাকে আমি খাওয়াচ্ছি। এখানে দেখো আমি আমার পাপাকে একটু খাইয়ে দিচ্ছিলাম। তো আমার পাপাও দেখো কত সুন্দর নাচ করছে। আমার পাপা তো সত্যি বলতে গান চালু করলে ওর নাচ শুরু হয়ে যায়। তো আমার পাপা নাচিয়ে নাচিয়ে আমি খাওয়াচ্ছিলাম। তো আমার পাপাকে প্রথমে খাইয়ে নিচ্ছিলাম, পাপাকে না খাওয়ালে তো হবে না, সেই জন্য এরকম আমার পাপাকে খাইয়ে দিচ্ছিলাম।
তো ওই দেখো নাচ করছে আর খাচ্ছে, নাচ করছে আর খাচ্ছে দেখো। আর এখানে সবাই খাওয়া দাওয়া করছে। দেখো নিচে সবাই, এটা হলো আমার মেজো জেঠুর বাড়ি। তো আমার মেজো জেঠুর উঠোনটা তো অনেকটাই বড়, সেই জন্য এখানে সবাই মিলে পিকনিকটা করেছিলাম। সবাই দেখো এখানে খেতে বসে পড়েছে। এটা হলো প্রথম সফর বসেছিল। তো এবার আমার পাপার খাওয়ানোর পরে আমিও এখানে খেতে বসে পড়েছি। তো কি কি মেনু হয়েছে সবকিছুই তোমাদেরকে কিন্তু শেয়ার করব। আর আজকে সব রান্না কিন্তু আমার মেজদা করেছিল। তো এখানে দেখো কলার পাতা আর জল চলে এসেছে। তো কলার পাতায় খাওয়ার মজাটাই কিন্তু সত্যি বলতে আলাদাই। তো এই দেখো আমার প্রথমে ভাত দিয়ে গেছে। তো এবার দিচ্ছে পালং শাক, মানে এটা অনেক কিছু বড়ি ফোড়ন, মটরশুঁটি, অনেক কিছু সবজি দিয়ে একটা ঘ্যাট করেছিল। তারপরে এখানে দেখো দিয়ে গেল বেগুনি, আর এবার দেবে কিন্তু ভেজ ডাল। তো আমি প্রথমে বলেছিলাম এখানে একেবারে ভেজ ডালটা দিয়ে দেয়, একসাথে সব মিক্স করে খাবো। সত্যি বলতে না এগুলো সব একসাথে মিক্স করে খেতে না দারুণ লাগে। প্রথমে আমি হলো দেখো অনেকটাই কিন্তু আমি চিকেন নিয়েছি। তো চিকেনের পিসগুলো কিন্তু সত্যি বলতে দারুণ, আমার খুবই পছন্দের চিকেনটা। তো এখানে দেখো থানছাপও দিয়েছিল, তো তোমাদের দেখাতে প্রথমে ভুলে গেছিলাম। তো অল্প একটুখানি আছে তাই সেটাই তোমাদের দেখালাম। আর ওখানে দেখো মিষ্টি, পায়েস, কেক সব দিয়েছিল, তো ওইগুলো তো আর খেতে পারবো না, সেই জন্য দেখো আমি ওই সব আমার আর আমার বরেরটা নিয়ে বাড়িতে চলে এসেছিলাম। তো এই দেখো রাত্রিবেলা আবার এক জায়গায় গেছিলাম, তো সেখান থেকে আবার ফুচকাও নিয়ে চলে এসেছি। রাত্রিরে না, এটা হলো সন্ধ্যের টাইমে খেয়েছিলাম ফুচকা। এই দেখো আমার পাপার জন্য একটা কত সুন্দর জুতোও কিনে নিয়েছি, লাল কালারের এই জুতোটা পছন্দ হয়েছিল বলে কিনে এনেছিলাম। তো আমার মা টাকা দিয়েছিল। তো এখানে দেখো আমি ফুচকা খেতে বসেও পড়েছি। ফুচকার সাইজটা দেখেছো, জাস্ট দারুণ, মানে অনেকটাই বড়। তো ফুচকাটা নিয়ে একটু আলু দিয়ে এবার টক জল নিয়ে এবার গালে ভরবো।
এ ভেঙে চুরে ঢুকাবে।
দেখো এত বড় ফুচকা আমার গালে ঢুকছিল না, কিন্তু মেয়েদের তো ফুচকা খুবই ফেভারিট। তো আমারও সত্যি বলতে ফুচকা অনেক ভালো লাগে। তো ফুচকাটা আমি খেয়ে না দারুণ লেগেছিল। তো এই দেখো আমার বাবা হলো কাঁকড়া কিনে এনেছিল, তো আমার পাপাকে দেখাচ্ছে। আমার পাপা তো সত্যি বলতে কোনোদিন কাঁকড়া দেখেনি, তো না সত্যি বলতে হলো কাঁকড়াগুলো দেখে একটু ভয়ও পাচ্ছিল। তো এই দেখো কাঁকড়াগুলো কিন্তু এগুলো বলে হলো মেকো কাঁকড়া। হ্যাঁ এগুলো এই মানে কাঁকড়া দেখো ও আবার দেখছে হা করে, আবার একটু ভয়ও পাচ্ছে, কিন্তু ওর দিকে আবার তাকিয়ে আছে দেখো কেমন করে। আমার বাবার দিকেও তাকাচ্ছে, আবার কাঁকড়াটার দিকেও তাকাচ্ছে যে দাদা কি এনেছে ওকে দেখানোর জন্য। তো এগুলো তো কখনো দেখেও নি। তো আমার মা আবার একটা কাঁকড়া দেখো হাতে তুলে নিচ্ছে, তুলে আবার পাপা সামনে নিয়ে যাচ্ছে, কিন্তু আমার পাপা তো ভয় পাচ্ছিল, সেজন্য কাঁকড়াটা আবার রেখে দিল। তো এই দেখো আমি আর আমার পাপা আবার রাতে খেতে বসে পড়েছি। তো রাতে মেনু ছিল খিচুড়ি।
অন্ধকার একদম দুদিন।
তো এই দেখো আমরা বসে পড়েছি, এই দেখো খিচুড়ি দিয়েছে, আর খিচুড়ির সাথে কিন্তু খেয়েছিলাম মাংস। তো দুপুরে মাংস ছিল বলে আবার মাংস একটু নিয়েছিলাম। তো খিচুড়ি আর মাংস খেতে না সত্যি বলতে দারুণ হয়েছে। তো আজকের পিকনিকের ভিডিওটা, পঁচিশে ডিসেম্বরের পিকনিকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই বলবে। ভিডিওটা ভালো লাগলো অবশ্যই কিন্তু লাইক করবে। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো এই দেখো এখানে আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে কিন্তু অবশ্যই জানাবে। তো তো এখানে সবাই আমরা খাওয়া দাওয়া করি। আর তোমরা আমার চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করতে থাকো।